নমস্কার, the joyful journey by অর্চনাতে আপনাদের সকলকে সুস্বাগতম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আগামী সপ্তাহে চলে এসেছে বিশ্বকর্মা পুজো। এই বিশ্বকর্মা পুজো নিয়ে আজকে আমাদের এই ভিডিও। এই ভিডিওটিতে আমি জানাবো যে বিশ্বকর্মা পুজো কবে হবে এবং বিশ্বকর্মা পুজোর তিথি ও পূর্ণাঙ্গ সময়সূচি আর বিশ্বকর্মা পুজোর তাৎপর্য কি। এর সাথে এটাও বলবো যে বিশ্বকর্মা পুজোর দিন কি করবেন আর কি করবেন না, আর বলবো যে কি কি উপায় পালন করলে আপনার ব্যবসার উন্নতি ও শ্রীবৃদ্ধি ঘটবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। প্রত্যেকবারের মতোই বলবো যে যদি ভালো লাগে ভিডিওটি তাহলে লাইক অবশ্যই শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অতিথি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল বাটনটি প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। হিন্দু শাস্ত্র অনুযায়ী বা হিন্দু শাস্ত্র মতে বিশ্বকর্মা হলেন সকল দেবতাদের মধ্যে একমাত্র ও অন্যতম শিল্পী, তাই তাকে দেবশিল্পী বলা হয়ে থাকে। আর তার নামের সঙ্গে বিশ্ব শব্দটি জড়িয়ে আছে। অর্থাৎ এই বিশ্ব চরাচরের অতি ক্ষমতাশীল ও নিপুণ শিল্পের কথা বললেই আমাদের স্মরণে আসেন এই দেবশিল্পী বিশ্বকর্মা। অষ্টম বসু প্রভাস হলেন তার পিতা এবং দেবগুরু বৃহস্পতির ভগ্নী যোগসিদ্ধা হলেন তার মাতা এবং বাহন হলেন হাতি। পুরাণ ও মহাভারত থেকে আমরা জানতে পারি যে শ্রীকৃষ্ণের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের দ্বারকা নগরী তৈরি করেছিলেন এই বিশ্বকর্মা এবং লঙ্কাধিপতি রাবণের সোনার লঙ্কা তৈরি করেছিলেন বা সোনার মহল তৈরি করেছিলেন স্বয়ং বিশ্বকর্মা। স্বয়ং বিশ্বকর্মা দেবতাদের ব্যবহারের জন্য বেশ কিছু অস্ত্র তৈরি করেছিলেন নিজ হস্তে এবং বিশ্বকর্মা ছিলেন একজন মহান ঋষি, কারিগর ও দার্শনিক। স্বয়ং বিশ্বকর্মা স্বর্গলোক, ইন্দ্রপুরী এবং হস্তিনাপুর ইত্যাদি বহু নগরীর সৃষ্টিকর্তা, তাই তাকে দেবশিল্পী বলে অভিহিত করা হয়ে থাকে। বিভিন্ন কলকারখানা বা যেখানে কারিগরি বা যন্ত্রপাতি নিয়ে কাজ করা হয় সেই সকল স্থানেই তার পুজো করা হয়ে থাকে। এছাড়া যানবাহন ও যন্ত্রাংশের সঙ্গে জড়িত সকল স্থানে বিশ্বকর্মার পূজা অর্চনা বহুল প্রচলিত। এছাড়া শুধুমাত্র পশ্চিমবঙ্গেই নয়, উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, আসাম এবং সুদূর কর্ণাটকেও খুব সাড়ম্বরের সাথে বিশ্বকর্মা দেবের পূজা অর্চনা হয়ে থাকে। এবার জেনে নেব যে এবছর বিশ্বকর্মা পুজো ঠিক কোন দিন পড়েছে। এই বছর অর্থাৎ ইংরেজির 2024 সালের 17ই সেপ্টেম্বর বা বাংলার 1431 বঙ্গাব্দের 31শে ভাদ্র মঙ্গলবার অনুষ্ঠিত হবে বিশ্বকর্মা পুজো। এই দিন সকাল 7টা 52 মিনিটের পর থেকে সকাল 10টা 16 মিনিট পর্যন্ত পুজোর সময় রয়েছে। এরপর দুপুর 12টা 40 মিনিটের পর থেকে দুপুর 2টো 16 মিনিট পর্যন্ত আরেকটি পুজোর সময় রয়েছে। তাই এই দুটো সময়ের মধ্যে যে কোনো একটি সময় আপনারা পুজোটা করে নেবেন। এবার আপনাদের জানাবো এই বিশ্বকর্মা পুজোর ফর্দতে কি কি থাকবে। চলুন। সিদ্ধি, পৈতা, সিঁদুর, পঞ্চশস্য, হরিতকি, পঞ্চগুড়ি, পঞ্চরত্ন, পঞ্চ অঙ্গুরীয়, তিল, মধু, ঘি, দুধ, দই, মধুপর্কের বাটি, জব, পান, সুপারি, কর্পূর, ধুনো, প্রদীপ, ধূপ, সাদা ও লাল চন্দন, আসনাঙ্গুরীয়, অরুণাঙ্গুরীয়, প্রধান ঘট, দ্বার ঘট, কলাগাছ, শীষযুক্ত ডাব, আম্রপল্লব, চাঁদমালা, পঞ্চপল্লব, কুণ্ডহাড়ি, তীরকাঠি, লাল, হলুদ ও সাদা সুতো, ঘটের গামছা, দর্পণ, ধুতি ও গামছা, তুলসী, দূর্বা, বেলপাতা, ফুল, মালা, ফল, আতপ চাল, মিষ্টি, নৈবেদ্য উপকরণ, কুচো নৈবেদ্য, বাতাসা, খই, মুরকি, বালি, যজ্ঞকুণ্ড, কাঠ, যজ্ঞের ঘি, যজ্ঞডুমুর, সমিধ, ভোগের দ্রব্যাদি, আরতির দ্রব্যাদি, ঘুড়ি, লাটাই ও মাঞ্জা এবং দক্ষিণা।
এই দিন কলকারখানার সকল যন্ত্রপাতি, গাড়ি ও যানবাহন এই সকলের পুজো করতে হয় এবং এই সকল যন্ত্রপাতি, গাড়ি ও যানবাহনের লাল সিঁদুরের সাথে তেল মিশিয়ে স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করতে হয়। এই দিন আমিষ খাবার কঠোরভাবে বর্জনীয় এবং নেশার বস্তুও কিন্তু এই দিন গ্রহণ করা উচিত নয় বা এটা বর্জনীয়। বিশ্বকর্মা পুজোতে নৈবেদ্য হিসাবে অবশ্যই বাতাবি লেবু, কাশফুল ও লাড্ডু নিবেদন করবেনই, এটা যেন ভুল না হয়। এবার বলবো বেশ কিছু উপায়, যে উপায়গুলো পালন করলে আপনাদের ব্যবসা বা বাণিজ্যে অবশ্যই শ্রীবৃদ্ধি বা উন্নতি ঘটবে। প্রথম উপায়টা কি? প্রথম উপায়, একটা বড় সুপারি নেবেন, তাতে লাল ও হলুদ সুতো ভালো করে জড়িয়ে নেবেন যাতে সুপারিটাকে পুরো ঢেকে যায়। এইবারে এই সুপারিটা আপনার মনস্কামনা জানিয়ে বিশ্বকর্মা দেবের শ্রীচরণে নিবেদন করে রাখবেন। তারপর আপনার প্রার্থনা শেষ হলে এটি বা পুজো শেষ হয়ে গেলে এই সুপুরিটা কলকারখানার যে সকল যন্ত্রপাতি রয়েছে তার মধ্যে কোনো একটি জায়গায় সুরক্ষিত অবস্থায় রেখে দেবেন আগামী বিশ্বকর্মা পুজো পর্যন্ত। আগামী বিশ্বকর্মা পুজোয় এটিকে বিসর্জন দিয়ে আবার নূতনভাবে এরকম একটি তৈরি করে সেই রকম সুরক্ষিত জায়গাতে রেখে দিতে হবে। এতে আপনার ব্যবসা শ্রীবৃদ্ধি অবশ্যই ঘটবে। এবার বলছি দ্বিতীয় উপায়, যেখানে আপনি বিশ্বকর্মা দেবকে স্থাপন করছেন তার ঠিক সামনে 7টি পাপড়িযুক্ত একটি পদ্মফুল অঙ্কন করবেন। এই 7টি পাপড়িতে আপনি কি রাখবেন? 7 রকমের শস্যের দানা। মন দিয়ে শুনুন, চাল, ডাল, ডালের মধ্যে এখানে কি পড়বে? হলুদ মুগ ডাল, সবুজ মুগ ডাল, ছোলার ডাল, কালো বিউলির ডাল এবং মটর ডাল আর গম। অর্থাৎ এই 7টা শস্য দানা আপনি সিঁদুর মিশিয়ে ভর্তি করে দেবেন, মানে পাপড়িটা যেন ভর্তি, মানে এক একটা পাপড়িতে শস্য দানা যেন ভর্তি থাকে। এইভাবে আপনি রেখে দেবেন। তারপর যেই পুজো শেষ হয়ে যাবে তখন আপনি একটি শুদ্ধ সাদা কাপড় নেবেন, তার মধ্যে সমস্ত শস্যের দানাগুলোকে এক জায়গায় করবেন, করে একটা পুটলির মতো তৈরি করবেন এবং আপনার কারখানা বা ব্যবসার যে স্থানটা সুরক্ষিত সেই স্থানে আপনি এটি আগামী বিশ্বকর্মা পুজো পর্যন্ত রেখে দেবেন। এতে দেখতে পাবেন আপনার ব্যবসার আয় উন্নতি ধীরে ধীরে অনেক বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ শ্রীবৃদ্ধি হবেই।
যে এবার বলবো 3 নম্বর উপায়। যদি আপনি দেখতে থাকেন যে আপনার টাকা পয়সা ব্যবসার বিভিন্ন জায়গায় আটকে রয়েছে, অর্থাৎ আপনি ক্ষতির সম্মুখীন হচ্ছেন, তাহলে এই দিন অবশ্যই এই দিনই আপনি রক সল্ট বা সন্ধক লবণ আপনি কিনে আনবেন, কিনে আপনি গরিবদের মধ্যে যখন প্রসাদ বিতরণ করবেন, এটাও আপনি সন্ধক লবণ বিতরণ করবেন প্যাকেট সহ। এবার বলছি চতুর্থ উপায়টি। চতুর্থ উপায়টি হলো এই, যিনি ব্যবসার মালিক বা কলকারখানার যিনি মালিক, তিনি অবশ্যই পুজোয় শুদ্ধ বসনে উপোস করে বসবেন এবং পুজো শেষ হয়ে গেলে আমি স্ক্রিনে একটি মন্ত্র দিয়ে দিচ্ছি। এই মন্ত্রটি হচ্ছে বিশ্বকর্মা দেবের মন্ত্র। এই মন্ত্রটি 108 বার আপনি রুদ্রাক্ষ মালায় জপ করবেন, আপনার ব্যবসার অবশ্যই শ্রীবৃদ্ধি ঘটবে। মন্ত্রটি হলো ওং বিশ্বকর্মণে নমঃ, ওং বিশ্বকর্মণে নমঃ, ওং বিশ্বকর্মণে নমঃ। এই মন্ত্র জপ করার আগে আপনি যদি দীক্ষা মন্ত্র নিয়ে থাকেন, অবশ্যই দীক্ষা মন্ত্র জপ করে নেবেন। তারপর রুদ্রাক্ষমালায় এই মন্ত্রটি 108 বার গুনে গুনে জপ করবেন এবং পারলে প্রত্যেক দিন এই মন্ত্রটি জপ করবেন আপনার সুবিধা মতো সময়। এছাড়াও বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্রটিও আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, আপনারা সেটা স্ক্রিনশট নিয়ে রাখুন বা খাতায় লিখে নিন। মন্ত্রটি হলো ওং শিল্পাচার্য মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণ নমস্তভ্যং সর্বাভীষ্ট প্রদায়ক। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আসছি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। নমস্কার।